রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। রব্বুল আলামিন বলেন, ওহে দুনিয়ার মানুষেরা মনে রেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো তোমরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ যা বলেছেন তার বেশি তোমরা বুঝতে যেও না, রাসূল যা তোমাদের মাঝে নিয়ে এসেছেন তার অধিক পরিমাণ তোমরা বুঝতে যেও না। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদের মাঝে যা কিছু নিয়ে আদেশ করেছেন করার জন্য সেটাই করো, আর যা কিছু নিষেধ করেছেন সেটাকে তোমরা বর্জন করো। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক তোমার জন্য যতটুকু লিমিটেশন করে দিয়েছি দুনিয়ার বুকে চলার জন্য, তোমাকে যতটুকু আমি নিয়ম দিয়েছি, যতটুকু আমি বিষয় দিয়েছি, যা সাবজেক্ট দিয়েছি সেটাই তুমি পালন করো, সেটাই তুমি বুঝতে যাও। সাবধান, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, আল্লাহর চাইতে বেশি বুঝতে যেও না। আল্লাহ যা কিছু মানুষকে করার জন্য বলেছেন সেটার উপরে প্রশ্ন করো না, একেবারে আমার আল্লাহর প্রতি ঈমান এনে আনুগত্যর সঙ্গে সেটাকে আদবের সঙ্গে তোমরা মেনে নাও। এবং ওয়ারসুলিহি, এবং রাসূল যা কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন বিনা প্রশ্নে বিনা অবজেকশনে যদি তুমি সেটা মানতে পারো, কেবলমাত্রই তুমি হবে আল্লাহর পক্ষ থেকে একজন ইমানদার। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন, আল্লাহ যা বলেছেন সেটা মানো, রাসূল যা বলেছেন সেটাও মানো। আর মনে রেখো, ওয়াত্তাকুল্লাহ, আমার আল্লাহর ভয় পরিপূর্ণভাবে তোমার অন্তরে ঢুকাও। ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ বলেন, মনে রেখো, তুমি যা কিছু বলো সেটাও আল্লাহ শোনে, তুমি যা কিছু গাতো সেটাও আল্লাহ জানে, তুমি যা কিছু দুনিয়ার বুকে ফিল করো, ভাবো, তোমার অন্তরের মধ্যে উদয় হয়, মনে রেখো তোমার সব কিছুই একজন জানে। আপনারা বলেন তিনি কে? এজন্য আল্লাহ বলেন সাবধান, আল্লাহ যা বলেছেন তার মধ্যে তুমি অবজেকশন করো না, আল্লাহর সৃষ্টিকুল নিয়ে তুমি কোনো প্রশ্নবিদ্ধ করো না।
আমার আল্লাহর আইন কানুন বিষয় নিয়ে তুমি কোনো প্রশ্নবিদ্ধ করো না। আমার আল্লাহ যা বলেছেন দুনিয়ার জমিনে বান্দার জন্য সেটা মঙ্গলের জন্য বলেছেন, যা কিছু করেছেন বান্দার সহজের জন্য করেছেন। আর রাসূলকে বান্দার যেটা করতে সহজ হয়েছে আমার দয়ার নবীকে আল্লাহ পাক সেইটা করে দুনিয়ার জমিনে বার্তা বাহক করে তিনি পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এজন্য আল্লাহ পাক বলেন সাবধান, মনে রেখো এই কাজগুলো তোমরা করবা না। এরপর আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ পাকের পরে আবার মুমিনদেরকে ইন্ডিকেট করে বললেন, ও ইমানদারেরা মনে রেখো, আগে আল্লাহ সাবধান করলেন, আল্লাহ যা বলেছেন সেটা মানো। দ্বিতীয়বার আল্লাহ বললেন রাসূল যা তোমাদের মাঝে নিয়ে এসেছেন সেটাকে গ্রহণ করো, যা তিনি বর্জন করতে বলছেন সেটা বর্জন করো। এরপরে আল্লাহ পাক তার হাবিবকে আরও তিনি তাগিদ দিয়ে, তিনি ভালোবাসা দিয়ে তিনি বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবী। নবীজি তোমাদের মাঝে যা বলে সাবধান সাবধান, নবীর কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠকে উত্তোলন করো না। নবী যা বলেছেন সেটা তুমি মান্য করো, নবী যেরকম আওয়াজ করে সেরকম আওয়াজ করো না। আমার নবী যে পরিমাণ কথার আওয়াজ করেছেন তার উপরে তোমাদের আওয়াজকে তোমরা তুলো না। সুবহানাল্লাহ পড়বেন না? চিন্তা করছেন আল্লাহর কত মানুষকে আদব শিক্ষা দিলেন, রাসূলকে তিনি কত ভালোবাসলেন, মানুষদেরকে উম্মাদেরকে আমার আল্লাহ পাক সতর্ক করলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দিরা, আমার রাসূল তো এমন একজন নবী, তিনি যা বলেছেন দুনিয়ার জমিনে তা তোমরা পালন করো। মা আতাকুম রাসূল ফাখুযুহু, তিনি যা কিছু নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, গ্রহণ করো। আর তিনি ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর তিনি তোমাদেরকে যেটা থেকে বাঁচতে বলেছেন, যেটা নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করো। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য নবীজি যা বলে সাবধান, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর কথার উপরে তোমাদের কথা যেন উঁচু না হয়। নবীজি যা বলছেন আদবের সঙ্গে সেটা মানো, কোনো প্রশ্ন করো না। তবে আমল কিভাবে করবা, কিভাবে তোমার জিন্দেগির মাসআলা কেমন হবে, মাসাইল কেমন হবে, তোমার আহকাম কেমন হবে, দুনিয়ার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজ জীবন, অর্থনৈতিক জীবন, তোমার রাজনৈতিক জীবন থেকে শুরু করে পৃথিবীর এ টু জেড যা কিছু তোমার প্রয়োজন, রসুলকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উসওয়াতুন হাসানা করে প্রেরণ করলাম। এ টু জেড তুমি কোশ্চেন করে রাসূল থেকে জেনে নাও, কিন্তু রাসূল যেটা বলে তার উপরে প্রশ্ন করো না যে এটা তুমি করতে পারবা না। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো আদব। আল্লাহ পাক সে আদব শিক্ষা দিচ্ছেন নবীর উপরে। এবং আল্লাহ পাক বলছেন ওয়ালা তাজহারু লাহ বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, এমনভাবে কথা বলো না তোমরা একে অপরের সঙ্গে যেমনে কথা বলো তেমনি রাসূলের সম্পর্কে কথা বলো না। সুবহানাল্লাহ বলবেন না? আপনি একটু ভাবেন, you feel that, আপনি এখানে একটু চিন্তা করেন। আল্লাহ পাক বলছেন যে কাজাহারি বা'দিকুম লিবা'দ, একে অপর তোমরা যেভাবে সম্বোধন করে ডাকো একজনকে, তোমরা বড় ভাই বলে ডাকো, তোমরা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে ডাকো, মানুষকে খুব কম মর্যাদায় অধিষ্ঠিত করে ডাকো, এরকম করে সাবধান রাসূলকে ডেকো না। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের নাম ধরেও পবিত্র কুরআনুল কারিমে রাসূলকে ডাকে নাই। সুবহানাল্লাহ বলবেন না? রব্বুল আলামিন বলেন ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা। আল্লাহ পাক আদম নবীর নাম ডেকেছেন, তিনি বলছেন কুল ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক হযরত ইব্রাহিমের নাম ধরে ডেকেছেন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া। আল্লাহ পাক নূহ নবীর নাম ধরে ডেকেছেন ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাত। আল্লাহ পাক হযরত ঈসা নবীর নাম ধরে ডেকেছেন ইয়া ঈসা ইবনে মারইয়াম উযকুরু নি'মাতি আলাইকা। আল্লাহ পাক মুসা নবীর নাম ধরে ডেকেছেন ইয়া মুসা ইন্নানি আনাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক এরকম করে অসংখ্য নবী রাসূলের নাম ধরে তিনি ডেকেছেন, কিন্তু আমার নবীর ক্ষেত্রে আমার আল্লাহ পাক নাম ধরে ডাকেন নাই, ডাকেন নাই। কোথাও ডেকেছেন ইয়াসিন বলে, কোথাও ডেকেছেন তহা বলে, কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে, কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে, কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। সুবহানাল্লাহ বলবেন না? নবীজিকে কত সম্মান আল্লাহ পাক দিলেন।
এজন্য যে কেউ যখন কোনো সাহাবায়ে কেরাম নবীকে ডাকতেন ইয়া মুহাম্মদ বলে ডাকতেন না, তিনি ডাকতেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জিবরাইল এসে ডাকতেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল বারবার এসে ডাকতেন আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়ার নবীকে কিভাবে ডাকতে হবে সেটাও বলেছেন। আমরা যেভাবে কথা বলি এইভাবে আল্লাহ পাক কথা বলতেও নিষেধ করেছেন। জিবরাইল হাদিসে জিবরাইল এসেছে, ইসনাদা রুকুবাতাইহি ইলা রুকুবাতাইহি ওয়া ওয়াদা কাফাইহি ইলা ফাকিজাইহি। জিবরাইল এসে দয়ার নবীর সামনে এই হাঁটুকে নিচু করে দিয়ে বসলেন। সুবহানাল্লাহ বলবেন না ভাই? চিন্তা করেন, জিবরাইল হাঁটু গেড়ে দিয়ে বসলেন, মাথাকে নিচু করে দিয়ে দুই উরুর উপরে দুটো হাত রাখলেন আর জিজ্ঞেস করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। নবী হে বলে দেন না ইসলাম কাকে বলা হয়। সুবহানাল্লাহ বলবেন না ভাই? অনেক সময় তো জিবরাইল আসতেন, হাদিসে জিবরাইল এসেছে, অনেক সময় জিবরাইল আসতেন বিভিন্ন সুরতে, কিন্তু তখন একেবারে সাদা দবদবে একটা কাপড় পরে জিবরাইল আসলেন দয়ার নবীর কাছে। অসংখ্য সাহাবায়ে কেরাম চতুর্দিকে আছে। জিবরাইলকে সামনে যখন জিবরাইল আসলেন নবীর সামনে, সাহাবায়ে কেরাম চতুর্দিকে আছে, সবাই নীরব হয়ে তাকিয়ে দেখছে এখানে কি একটা দৃশ্য দেখা যায়। আমার দয়ার নবীর সামনে যখন জিবরাইল আসলেন, তিনি ওয়াদা কাফাইহে লা ফাঁকে যাইহে, তার উরু রাসূলের রানের উপরে তিনি রাখলেন দুই হাত, আর উরু রাসূলের রান মোবারক সরাসরি তিনি অবনত করে দিলেন। মাথাটাকে নিচু করে তিনি প্রশ্ন করতে লাগলেন, নবী হে আমাকে ইসলাম সম্পর্কে বলে দেন, আমাকে ঈমান সম্পর্কে বলেন, আমাকে ইহসান সম্পর্কে বলেন। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পর তিনি চলে গেলেন। এরপরে প্রশ্ন যখন করলেন, আমার দয়ার নবীকে বললেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। আমার নবী বললেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ঈমান, ও মুহাম্মদ আপনি ঈমান সম্পর্কে আমাকে একটু অবগত করে দেন করে দেন। আমার নবী বললেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া খাইরিহি, এরকম বলতে থাকলেন। এরপরে বললেন, নবী হে আখবিরনি আনিল ইহসান, আমাকে আপনি একটু ইহসান সম্পর্কে বলে দেন। আমার নবী বললেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তিনটা প্রশ্নের জবাব যখন তিনি দিলেন, প্রত্যেক প্রশ্নের জবাবের পরে জিবরাইল আদবের সঙ্গে বললেন, সদ্দাক্তা, হে নবী হে, আপনি সত্য বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আদব চিন্তা করা যায়। নবীকে নবীজির কাছে আসলেন, বসলেন, মাথা নিচু করলেন, কথা আস্তে আস্তে বললেন, সাহাবায়ে কেরাম দৃশ্য দেখতেছেন। নবীজি এর ব্যাখ্যায় আসছে তিনি কেন বসলেন এরকম করে? এর কারণ হলো সব সাহাবায়ে কেরামকে আদব শিক্ষা দেওয়ার জন্য, যে সবাই যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কেমনে প্রশ্ন করতে হয়, কিভাবে তার সামনে বসতে হয়, কিভাবে তার সামনে আদব দেখাতে হয়, এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষের সুরতে তিনি মানুষের মাঝে লোক সমাগমে তিনি পৌঁছে দিলেন এবং তিনি শিক্ষা দিলেন যে এটাই আদব, এভাবে কথা বলতে হয়। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এজন্য আল্লাহ পাক বলেন সাবধান, কাজাহারি বাদিকুম লিবাদিন, সাবধান, তোমরা যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর সঙ্গে তোমরা তার কথার উপরে উঁচু করে কথা বলো না, কথা বলো না। আর মনে রেখো, তোমরা এই নিজেরা নিজেরা যেভাবে কথা বলো, নবীর সঙ্গে সেইভাবে প্রচলিতভাবে কথা বলো না। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এজন্য আল্লাহ পাক বলেন সাবধান, যদি তোমরা কথা বলো, যদি নবীর সঙ্গে বেয়াদবি সামান্য হয়ে যায় তখন কি হবে? আল্লাহ পাক তারপরে বলছেন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও দয়ার নবী হে, আপনার সঙ্গে যারা বেয়াদবিমূলক কথা বলবে, মানুষদেরকে আল্লাহ রাসূল বলছেন সাবধান, তোমরা কথা যদি নবীর উপরে কথা বলো, তোমরা যেরকমভাবে একে অপরে কথা বলো এইরকমভাবে তোমরা যদি কথা বলো, তাহলে তোমাদের আনতাহাবাত আমালুকুম, তোমাদের আমলগুলো ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? চিন্তা করছেন, আপনি কুফুরি করেন নাই, শিরিকও করেন নাই, কিন্তু আপনার আমল নষ্ট হয়ে যাবে একটা কারণ, সেটা হলো দয়ার নবীকে আপনি চিনতে পারেন নাই। নবী যে আল্লাহর কাছে কত পছন্দের মানুষ, কত সুন্দর একজন নবী, কত গ্রেট একজন প্রফেট, আমার নবী কত দামি, যার মধ্যে নবীর ভালোবাসা নাই তার ঈমান নাই। এজন্য আল্লাহর রাসূল বলেছেন, আমি হাদিস পড়েছি, আমার দয়ার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, শুনে নাও, মনে রেখো, যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন নও, পরিপূর্ণ ইমানদার নও, যতক্ষণ না পর্যন্ত তোমাদের মা বাবা, তোমাদের সন্তান সন্তনি, তোমাদের স্ত্রী, পরিবার পরিজন, আপনজন যা আছে দুনিয়ার বুকে, সবার চাইতে যতক্ষণ না পর্যন্ত রাসূলকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবা না।
সুবহানাল্লাহ বলবেন না? এজন্য হাদিসের ব্যাখ্যা এসেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের পর উমরকে